বন্ধুরা, আজকে কি আপনারা জানেন কি হতে যাচ্ছে আমাদের বাপ বেটির মধ্যে?
এই যে কিউটি আর কিউটির বাবাকে আজকে একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম। ওই যে সামনে টোকেন দেখতে পাচ্ছেন, ওই টোকেনে সব খাবারের নাম লেখা আছে। আর কিউটির বাবা, খেলার নিয়মটা কি তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি খেলার নিয়মটা জানি। এই যে রয়েছে টোকেন, এই টোকেনগুলো আমরা একজন তুলবো, যার ভাগ্যে যেই টোকেনে যেই খাবার লেখা রয়েছে সে সেটা খেতে হবে। তো এখানে এমন কিছু টোকেন রয়েছে যেখানে ব্ল্যাঙ্ক, মানে কিছুই নাই। যদি এমন টোকেন কারো ভাগ্যে পড়ে সে বেঁচে যাবে।
হায় আল্লাহ, আমার কপালে কি আছে আমি তো জানি না। প্লিজ বন্ধুরা, আমার জন্য দোয়া করো যাতে আমি ভালো খাবারগুলোই খেতে পারি।
এখানে ভালো খাবারের মধ্যে রয়েছে এই যে কমলা, জাম্বুরা, পাশাপাশি এই যে হোয়াইট চকলেট। হ্যাঁ, এই খাবার ছাড়া বাকি যেগুলো রয়েছে কাঁচামরিচ।
এই আল্লাহ, বন্ধুরা আমার জন্য দোয়া করো, আমি তো কাঁচামরিচ খেতেই পারবো না, এত ঝাল। বন্ধু আমার জন্য প্লিজ তোমরা দোয়া করো যাতে আমি ভালো খাবারগুলোই খেতে পারি, প্লিজ বন্ধুরা।
তুমি কি জানো এখানে রয়েছে তিত করলার জুস?
বন্ধুরা প্লিজ দোয়া করো আমি যেন এটা না খাই, না খাই।
এটা কেমন হবে খেতে তিত করলার জুস?
আমি খাবো না, ঠিক আছে, খেতে তো।
আমার মনে এটা তুমি খাবা, তুমি খাবা, এটা আমি খাবো না।
আমি খাবো না,
দেখা যাক, দেখা যাক কিউটির ভাগ্যে কি রয়েছে। এখানে এই যে মুলার জুস, তুমি কি জানো মুলার জুস খেতে কেমন?
আমি সব খাবো না।
তো আমাদের এখানে শুধু মুলার জুস না, এখানে রয়েছে মূলা, তারপরে রয়েছে এই যে তিত করলা। তো দেখা যাক কার ভাগ্যে কি আছে।
তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক।
শুরু হোক। আগে আমি তুলবো, আগে আমি তুলবো।
আমি না,
এই দাঁড়াও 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 দাঁড়াও, যেহেতু আমি বিচারক আজকের, তো আমি বলি কিউটি যেহেতু ছোট একটা কিউট মেয়ে, ওই তুলুক।
দেখছো বলছি না আমি আগে।
ঠিক আছে, তাহলে তুমিই তুলো।
এটা আমি নিয়ে দেখি,
দেখি কিউটির কি আছে আজকে। আয় আল্লাহ,
কিউটি কি পাইছে? তিত করলা জুস। ও
কি পাইছে কি পাইছে, দেখাও দেখাও আমাদেরকে দেখাও।
কিচ্ছু পাই না। এই খালি,
ব্ল্যাঙ্ক, ও বেঁচে গেল।
ও
ইয়ে, আমি বেঁচে গেলাম, আমি বেঁচে গেলাম, ইয়ে।
এখন দেখা যাক কিউটির বাবার কি পড়ে। দেখি তুমি তুলো,
কিউটি তো বেঁচে গেল। আমি কি পাইতেছি আল্লাহ জানে ভালো। তোমরা আমার জন্য একটু দোয়া করো যেন তিত করলা আর মূলার জুস আমার খেতে না হয়, আমি যেন এই কমলা খেতে পারি। কমলা আমার খুব পছন্দের খাবার।
তোমার ভাগ্যে তো মূলা জুসে পড়বে দুধ।
দেখা যাক, বিসমিল্লাহ। আমি দেখি বন্ধুরা কি পাবো বলে মনে হয় তোমাদের, অবশ্যই জানাও। দেখা যাক আমি কি পাইলাম, আমি কি পাইছি বলে মনে হয় তোমার, বলো তো কিউটি?
আমি জানি না, আমার কেন বলবো, তুমি দেখো।
তাই না?
কি পেলে এটা? কি করলা জুস?
এটা কি?
হায় আল্লাহ, করলা জুস, ইয়ে।
আমি এটা খেতে চাই না, প্লিজ।
না না, তোমার ভাগ্যে যেহেতু এটা পড়ছে, তোমাকে এটা খেতেই হবে।
না না, আমি করলার জুস খাই নাই এর আগে কখনো। এই না, ও সত্যি অনেক তিতা।
আরেকটু দাও।
না প্লিজ, হয়েছে, এনাফ এনাফ। আমি প্রথমটাতে শাস্তি পাইছি, কিউটি প্রথমটাতে বেঁচে গেছে। তো আমি তো তিত করলার জুস খেয়েছি, এখন দেখা যাক কিউটি মুলার জুস খাবে। মুলার জুস, মুলার জুস।
বন্ধুরা আমার জন্য দোয়া করো, দেখা যাক আমার ভাগ্যে কি আছে।
আমি যখন তিত করলার জুস খেয়েছি তখন কিউটি হাসছে, এখন যদি কিউটি মুলার জুস পায় আমি হাসবো।
আমি তো কিচ্ছুই পাই না।
হ্যাঁ, আবারও খালি?
আবার খালি? হায় আল্লাহ, আবারও খালি।
ইয়ে, আমি আবার বেঁচে গেছি। লা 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 লা।
এই শোনো শোনো, তুমি কি এখানে কোনো ট্রিক্স অবলম্বন করতেছো?
না না না,
আমার তো মনে হয় তুমি কোনো ট্রিক্স অবলম্বন করতেছো।
না না বন্ধুরা, সত্যি তো আমি কোনো ট্রিক্স অবলম্বন করতেছি না।
আমার মুখটা এখনো তিতা হয়ে আছে, আমি একটু কমলা খাইলে তিতাটা যাইতো। প্লিজ আমি একটা কমলা নেই, একটা একটা প্লিজ, একটা।
এই না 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 না, আগে টোকেন তুলতে হবে। খেলা তো খেলে, নিয়মকে ভঙ্গ করা যাবে খেলাতে?
না না না, নিয়ম ভঙ্গ করা যাবে না। হ্যাঁ, এবার কে তুলবে টোকেন?
এবং আমি কমলাই তুলবো, কমলা।
আচ্ছা এটা তুমি নাও, থাক।
না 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 থাক, আমি আমারটা তুলবো।
না না, আমি ভালোবেসে দিচ্ছি।
তুমি আমাকে মূলার জুস যদি আবার উঠাই দাও, দাঁড়াও একটু দাঁড়াও, আমারটা আমি তুলবো। আমি এবার ইনশাল্লাহ, আমি এবার ভালো কিছু তুলবো, দেখা যাক কি উঠবে বলো তো একটু তুমি, আমি
দেখা যাক কিউটির বাবার ভাগে কি পড়ে এবার।
আমি কেন বলবো, এটা নিজে খুলে দেখো না আম্মু।
শুনি। ঠিক আছে তো?
কাঁচামরিচ তো, কাঁচামরিচ উঠতে পারে।
ও no no no,
কি মূলার জুস?
আমি বলছি না তোমার ভাগ্যে মূলাই পড়বে। জিগা জিগা। ইয়ে,
সিরিয়াসলি বলতেছি, আমি আর এই জুস খেতে চাই না। আমি বলতেছি, আমি একটু কথাটা শেষ করে প্লিজ।
আরে আচ্ছা একটু খাও। আচ্ছা আমি অল্প প্লিজ,
আমি মূলার জুস খাবো না, আমাকে অন্য কোনো কিছু দাও। আমি
অল্প টেস্ট।
নিয়ম নিয়মই, বুঝছো? নিয়ম ভঙ্গ করা আসলেই যাবে না।
আমি সত্যি বলতেছি
ছি ছি ছি, কেমন?
খারাপ না, মূলার জুসটা এতটা খারাপ না সত্যি। তিত করলাটা যেই পরিমাণ তিতা ছিল সেই অনুযায়ী মূলার জুস অনেক ভালো।
দেখছো, বলছি না মুলার জুস খুব ভালো। এখন আমি তোমাকে ভালোটা কইছি না বলো।
তুমি হাসতেছো, আমি মূলার জুস খাইছি দেখে তুমি।
বন্ধুরা মূলা খাইলে তো পাদ আসে, এখন বাবা তো বারবার পাদ দিবে। আম্মু বলছে মূলা খাইলে পাদ আসে, তুমি আমার কাছেই আসবে না। আম্মু এই গেমটা একটা কাজ করে শেষ করে দাও, নয়তো বাবা তো এই জায়গাটা গন্ধই করে দিবে।
হ্যাঁ কি এটা কি বললো আবার?
হায় আল্লাহ,
এত তো সব শাস্তি আমি পাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি বাবার বাকিতে এটাই বলো, আমার বাকি কি বলে দেখা যাক।
দেখা যাক কি পড়ে কিউটির ভাগ্যে
দেখা যাক কিউটির ভাগ্যে এবার কাঁচা মরিচ পড়ুক বা এই মূলা পড়ুক, আমি খুশি হব, কারণ এই পর্যন্ত সব শাস্তিকে আমি একা পাইছি। কি পাইছে কিউটি?
কি পেলো দেখি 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 দেখি, দেখো দেখো।
তিত করলা, তিত করলা, আমি তিত করলা জুস খাচ্ছি, এখন তুমি খাও তিত করলা।
হায় হায়, তিত করলা।
একটা কামড় বসাই দাও জোরে জোরে।
আল্লাহ, ছি ছি ছি।
খা কেমন? এই না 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 খেতে হবে না, না এটা তোমার নিয়ম ভঙ্গ করা যাবে না। খাও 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 খাও, তুমি এটা খাও খাও।
আমি তিত করলা জুস খাইছি, কিউটি তিত করলা খাইছি। ইয়ে ওকে, আমি এটা গেম, ঠিক আছে, এখানে তো আমি আর মায়া দেখাইতে পারবো না।
বন্ধুরা তোমরা কি আমার জন্য দোয়া করো না? আর তোমরা কি কোনো কি তিত করলা খাইতে যেতে? বাবা এবার তুমি একটা টোকেন চলো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
আমার ভাগ্যে কি আছে মনে প্রাণে চাই আমি যেন কমলাটা পাই। আমি এবার তুলতেছি বন্ধুরা, আর যাই হোক কোনো শাস্তি যেন না উঠে সেই দোয়া করো।
তুমি তো মূলার জুস আবার পাবা।
আমি কি পাইছি আমি আগে দেখবো না বন্ধুরা, তোমরাই দেখো এটা কি পাইছি। হ্যাঁ
ইয়ে পেঁয়াজ পেয়েছো, পেঁয়াজ।
পেঁয়াজ।
ডিঙ্গা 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 ডিঙ্গা।
তুমি কি চাও এই মুহূর্তে আমি এখানে বমি করে দেই? যদি এটা না চাও তাহলে পেঁয়াজ খাওয়াটা আমাকে দিও না এই মুহূর্তে, প্লিজ।
আমি এটাই চাই তুমি বমি করো, বমি করো।
আমি প্লিজ, আমি এটা খাইতে পারবো না, প্লিজ,
আমি তিত কলা খাইলে তুমি হাসছো না, এখন খাও।
আমি পারি না এটা সহ্য করতে, সত্যি।
কি গন্ধ!
আমি কাঁচা পেঁয়াজ খাই না কিউটি, তুমি জানো না? সবগুলা শাস্তি কি আমার জন্য?
হ্যাঁ, আমাকে তুমি একটা শাস্তি খাওয়াইছো না, এবার বন্ধুরা দেখলে শাস্তি পাইলে শাস্তি হয়।
হ্যাঁ, আমি কিন্তু সত্য করে বলতেছি। এখন লাস্ট দেখা যাক কিউটি বুড়ি এখন কি পায়। আমি দোয়া করি কিউটি বুড়ি যেন মূলা, মূলার জুস, মূলার জুস, মূলার জুস, মূলার জুস, মূলার জুস।
আমি খালি পাইছি, খালি পাইছি।
ও কিউটি এবারও বেঁচে গেল।
আল্লাহ, আমি বেঁচে গিয়েছি। বন্ধুরা তোমরা কি আমার জন্য দোয়া করে? বাবার পালা, দেখি বাবার ভাগ্যে কি আসে বন্ধুরা।
আমি এবার একটা তোমাকে আপ্পা দিতে চাই,
না না, ছি ছি, তোমার মুখে পেঁয়াজের গন্ধ।
একটা আপ্পা দিব করে।
বাবা প্লিজ প্লিজ, তোমার মুখে পেঁয়াজের গন্ধ, যাও না, আমাকে আপা দিও না, আর কখনো দিবা না তুমি আমাকে। তোমার মুখে ছি ছি পেঁয়াজের গন্ধ।
কিউটি বুড়ি, আমি ইনশাল্লাহ এবার কমলা, আমি খুব ইচ্ছা, আমি কমলা খাইতে ইচ্ছে করতেছে। ইয়েস ইয়েস, আমার ব্ল্যাঙ্ক, কিছু নাই, কিছু নাই, বেঁচে গেলাম।
দেখি দেখি, দেখাও দেখাও। এত খুশি হওয়ার কিছু নাই, তুমি মাত্র একটা ব্ল্যাঙ্ক পাইছো, আর কিউটি কতগুলো পাইছে দেখো।
দেখা যাক কিউটির পালা, দেখি তাড়াতাড়ি তুলো, তাড়াতাড়ি। দেখা যাক কিউটির ভাগ্যে এইবার কি আছে। আমি আশা রাখি এবার কিউটি পাবে মূলা, মূলা।
যাতে ভালো খাবার খেতে পারি।
কি দোয়া করবে? ভালো খাবার খেতে পারবে না তুমি, এই মূলা খাবে, মূলা। হ্যাঁ কি আছে, কি পাইছে?
কি আছে দেখি তো, দেখি দেখ, দেখি দেখি, চকলেট।
ও কিউটির ভাগ্যটা আসলেই ভালো। আপনারা মনে হয় বেশি বেশি কিউটির জন্য দোয়া করতেছেন। এই চকলেটটা যেই স্বাদের, এটা এত মজার একটা চকলেট। প্লিজ আমাকে একটু দাও না, প্লিজ একটু খাবো আমি, দাও না, দাও না, প্লিজ দাও।
না,
ঠিক আছে, দেখি এবার আমার ভাগ্যে কি আছে। আমি শিওর এবার আমার ভাগ্যে ইনশাল্লাহ ভালো কিছু হবে।
ইয়েস ইয়েস, কমলা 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 কমলা, আমি কমলা খেতে চেয়েছি, আমার কমলা চলে এসেছে।
কি কি সেটা দেখি।
তোমার হাতে খাইয়ে দাও তো একটু। হ্যাঁ খাইয়ে দাও, খাইয়ে দাও আমাকে একটু।
দাঁড়াও দাঁড়াও
তুমি খাইলে কেন? এটা হইলো? তুমি তো আমাকে চকলেট দাও নাই। দাও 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 প্লিজ। এটা একটা কথা।
বন্ধুরা, এবার দেখা যাক আমার ভাগ্যে আবার কি করে।
দেখা যাক কিউটির ভাগ্যে এবার কি আছে। কিউটির ভাগ্যে আছে, এটা কি পাইছে কিউটি?
জাম্বুরা।
জাম্বুরা। কিউটি মুড়ি এখন খাবে জাম্বুরা।
কিউটি সব ভালো ভালো খাবার পাচ্ছে। কিউটির জন্য কি আপনারা সবাই দোয়া করতেছেন নাকি?
আমার মনে হয় কিউটির জন্য সবাই দোয়া করতেছে।
আল্লাহ, কিউটি সবই ভালো ভালো খাবার পাচ্ছে।
কিউটি জাম্বুরা পাইছে। এবার আমার ভাগ্যে কি আছে দেখা যাক, আমি দেখি, দেখা যাক।
একটাই শুধু পচা খাবার পাইছে, সেটা হলো যে কি করলার জুস।
এটা কি পাইছি, কি পাইছি ভালো করে দেখো।
কিছুই নাই।
কিছুই নাই, ব্ল্যাঙ্ক, বেঁচে গেছি। অন্তত ভালো খাবার খাইতে না পারলে কি হয়েছে, বেঁচে তো গেলাম।
আচ্ছা দেখি আরেকটা টোকেন আমার পালে এবার।
দেখি তোমার ভাগ্যে কি আছে এবার, দেখা যাক বন্ধুরা কিউটির ভাগ্যে কি আছে। ও হো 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 ভালো করে দেখো, তুমি খাইবা এবার মূলা।
কি আল্লাহ,
মূলা মূলা। কি মূলা দেখে কাশি চলে আসছে। ধরো, না এটা খেতে হবে।
প্লিজ বাবা দিও না।
মূলা মূলা, কিউটির ভাগ্যে এখন মূলা। ধরো মূলা খাও।
না বাবা, আমি মূলা খাবো না।
না না মনে নাই, মূলার জুস আমাকে জোর করে খাইয়েছো। খাও খাও খাও, কিছু হবে না, খাও খাও, এক দ্রুত খাও। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
ঝাল ঝাল মূলা
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? মূলা খাইলে কি হয়? কি হয়েছে বলো?
না খাওয়ার জন্য, না খাওয়ার জন্য।
হ্যাঁ না খাওয়ার জন্য না, ওর মনে হয় জিভরা জ্বলতেছে না, জিভরা জ্বলতেছে।
আচ্ছা ঠিক আছে, একটু খাইছে হয়েছে, কিছু হবে না, একটু খাইছে।
থাক, হ্যাঁ যতটুকু খাইছে হয়েছে, ঠিক আছে, কারণ গেম তো গেম না।
হ্যাঁ,
তুমি প্রস্তুত হও এবার। এবার আমার না, তুমি দিচ্ছ? আচ্ছা কিউটি তুলে দিচ্ছে, এটাই নেই না। ওকে দেখি কিউটি এবার আমাকে তুলে দিচ্ছে। আশা ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক ব্ল্যাঙ্ক, কিছু না, কিছু না, ব্ল্যাঙ্ক।
হাই রে, আবার
ইয়ে এবারও আমি বেঁচে গেলাম। দেখি, দেখো তোমার ভাগ্যে কি আছে, দেখা যাক।
এবার আমি দেখি মূলা, দেখা যাক আমি কি পাই। দাঁড়াও,
ও
কি আছে? হ্যাঁ তুমি মনে হয় দেখে ফেলেছো।
আমি দেখি, তোমরাই দেখো বন্ধুরা কি পেয়েছে কিউটি, কি পেয়েছে?
দেখি দেখি। ওহো, কাঁচা মরিচ।
হ্যাঁ কাঁচা মরিচ পেয়েছে কিউটি। প্লিজ দেরি করো না, এটা এটা তুমি খেয়ে ফেলো।
খাবো না। বন্ধুরা বলো আমি ছোট্ট একটা সুন্দর মেয়ে, আমি এটা খেতে পারবো?
ঠিক আছে যাক, কিউটি যেহেতু ছোট, কাঁচামরিচটা আমরা রেখে দিলাম, কারণ ও কাঁচামরিচ খেতে পারবে না। যাই হোক, এটার দিক দিয়ে কিউটি বেঁচে গেল।
এটা নাও,
দেন এখন আমার পালা, দেখি আমি কি পাই। অন্তত কিউটির ভাগ্যে কাঁচামরিচটা উঠছে দেখে কাঁচামরিচটা আমার খেতে হয়নি। এখন যদি আমার ভাগ্যে তো ঠিকই আমার খেতে হইতো না। তেঁতুল, তেঁতুল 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 তেঁতুল,
আমি তুলে দিচ্ছি দেখে তোমার ভাগ্যে এটা ছিল
তাই না? ঠিক আছে দেখ তেঁতুল। বন্ধুরা তোমরা তো জানো তেঁতুল একটা টক জাতীয় খাবার, এটা কোনো মানে শাস্তির পর্যায়ে পড়ে না। আমার জিভে জল চলে আসছে, তোমার কি জিভে জল আসতেছে?
না।
হুম হুম
এবার আমার ভাগ্যে দেখি আবার।
বন্ধুরা এটা অনেক টক, অনেক মিষ্টিও লাগতেছে একটু একটু।
আচ্ছা আমার ভাগ্যে দেখি বন্ধুরা।
দেখি কিউটি কি পাইছে। ব্ল্যাঙ্ক, কিছু নাই, তার মানে আমাদের গেমটা এখানে শেষ। বন্ধুরা নেক্সট টাইম আমরা আবারও গেম নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিও।
প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক করবা, শেয়ার করে দিবা।
ঠিক আছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Bye bye.